এটা কি স্বাধীন দেশ? আমার টাকা ব্যাংকে রেখে আমি পরিবার নিয়ে চলতে পারতেছি না, আমার সন্তানের চিকিৎসা করাতে পারতেছি না। অনেক বৃদ্ধ মানুষ আছে যারা সারা জীবনে অক্লান্ত পরিশ্রমের টাকা ব্যাংকে আমানত রাখছে, তারা রিটার্ন আসছে পেনশনের টাকা, তারা এখন টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, বিনা চিকিৎসায় ঢুকে ঢুকে মরবে। এটাকে স্বাধীনতা বলে? এটা কি স্বাধীনতা? এই কারণে কি আমরা স্বৈরাচার শাসনের হাত থেকে এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এদেশ স্বাধীন করেছি? যদি এটা সত্যিকারের স্বাধীনতা হয়, তাহলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব, উনি মানবতার ফেরিওয়ালা, উনি অর্থনীতিবিদ, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি আপনি আমাদের গুলো দেখুন, এখানে দেখেন মানুষের কান্না। আমরা করুণার নিতে আসিনি, আমরা বেতন বোনাসের জন্য আসিনি। আমাদের জমানো তিল তিল করে জমানো কষ্টের টাকা, আমাদের টাকা আমরা ফেরত চাই। মাননীয় অর্থ উপদেষ্টা সাহেব, আপনিও নিজে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ছিলেন, আপনি দেখুন, আসুন আমাদের কষ্টগুলো দেখুন। আমার সাংবাদিক ভাইরা, আপনারা একটা দেশের মিডিয়া নিয়ন্ত্রণ করেন, আপনাদের মাধ্যমে বলতে চাই, ব্যাংকের দ্বারে দ্বারে একাধিকবার ঘুরছি, আমি নিজেই ভুক্তভোগী। আমার ছেলের চিকিৎসার জন্য আমি দুইবার চেন্নাই গিয়েছি, একবার কলকাতা গিয়েছি, একবার থাইল্যান্ডে গিয়েছি। আমার ছেলের জটিল অপারেশন, ব্যাংকে আসে বলছে অপারেশন করতে আঠারো হাজার পঞ্চান্ন আঠারো লাখ পঞ্চান্ন হাজার রুপি লাগবে, তাতে বাংলা টাকা যে দাঁড়ায় চব্বিশ লক্ষ টাকা। অথচ এর চেয়ে বেশি টাকা আমার ব্যাংকে জমা, আমি টাকা তুলতে পারছি না। আমার সন্তান কি বিনা চিকিৎসায় ধীরে ধীরে বেরো যাবে? যদি তাই হয় আপনারা আমাদের মেরে ফেলুন, আমাদের গুলি করে মেরে ফেলুন। না হলে আগামী তিন চার ডিসেম্বর বৃহস্পতিবারের মধ্যে যদি কোন একটা বিধি ব্যবস্থা না হয়, টাকা দেওয়া শুরু না হয়, আমরা চাচ্ছি শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান। আমরা শান্তিপ্রিয় লোক, আমরা চাই আলোচনার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব যে ঘোষণা দিয়েছিলেন যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ অথবা লাস্টের দিকে টাকা দেওয়া শুরু হবে, আমরা আমাদের সব টাকা একসাথে চাচ্ছি না। আপনি ব্যাংকের লেনদেন স্বাভাবিক করেন, তাহলে আমাদের আস্থা ফিরে আসবে। এখন ব্যাংকে গিয়ে দেখি ব্যাংকের ম্যানেজার ঘুমায়, ম্যানেজার লুকিয়ে থাকে বাথরুমে, গ্রাহকের টাকা চাইলে বলে টাকা নাই। আমি গতকাল উত্তরা রাজলক্ষ্মীর ফার্স্ট সিটি ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চে গেছি, ম্যানেজার আমার সাথে কথাবার্তার এক পর্যায়ে বলে এস আলম রে ধরেন। আরে ভাই, আমি তো এস আলমের কাছে টাকা রাখিনি, আমি তো বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত একটা ব্যাংকের কাছে টাকা রেখেছি। আবার।
আমাকে বলে বিগত সরকারের ঋণ খিলাপের টাকা নিয়ে পালাইছে, এটা তো আমাদের দেখার বিষয় নয়। সেই কথা যদি আপনারা বলেন, এখানে আমাদের কথা আছে, আমরা ব্যাংক থেকে এক লাখ টাকা লোন নিতে গেলে আমাদের পাঁচ জোড়া জুতা ক্ষয় করা লাগে, সাথে কমের পক্ষে দুই থেকে তিন লাখ টাকা দলিল জামানত হিসেবে রাখা যায়, রাখতে হয়, নইলে লোন দেয় না। তাহলে এই ঋণ খিলাপিতে এত টাকা ঋণ দিয়েছেন, কিসের পরিপ্রেক্ষিতে দিয়েছেন, কি জামানত রাখছেন? বাংলার মানুষ জানে না। যদি তাই হয়, এস আলমের কথা বলেন, আমরা চাই যদি এস আলম ঋণ খিলাপি হয়ে থাকেন তাহলে এস আলমের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি নিলামে বিক্রি করে ব্যাংকে কেন দেওয়া হচ্ছে না? আমাদের টাকা আমরা ফেরত চাই। আর যদি আগামী চার ডিসেম্বরের মধ্যে আপনারা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান না করেন, আমাদের সারা বাংলাদেশের যদি চার তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু না করেন কিংবা ব্যাংকের লেনদেন স্বাভাবিক না করেন, তাহলে সারা বাংলাদেশে আমাদের এক কোটি গ্রাহক আছে এই পাঁচটা ব্যাংকে, তার পরিবারের সদস্য দিয়ে দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় কোটি লোক সরাসরি জড়িত। আমরা ঢাকা সব লোক দিতে বাধ্য হব এবং সাত ডিসেম্বর রবিবার বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি দিবে। আপনারা আমাকে বাঁচান, আমরা করিনা চাই না, ভিক্ষা চাই না, আমাদের ন্যায্য টাকা, আমাদের টাকা ফেরত চাই। আর যদি তা না করেন, সারা পৃথিবীর প্রত্যেকটা পত্রিকায় লেখে থাকবে আমাদের টাকা ফিরে না পাওয়ার কারণে বাংলাদেশে পাঁচ থেকে সাত কোটি লোক পরিবার সহ বাংলার ব্যাংকে একটা দেশের কেন্দ্রীয় ব্যাংকের সামনে আত্মহত্যা করেছে। এই দায়ভার আপনারা এড়াতে পারবেন না। আমরা চাই শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করেন।